অমিত শাহকে জবাব দিয়ে যেতে বললেন সিপিএম নেতা পবিত্র কর। তার কাছে উত্তর চাইল সিপিএম। শনিবার রাজ্যে আসছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। তার রাজ্য সফরের আগে বেশ কিছু প্রশ্ন তুলল সিপিএম। সিপিএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক জানতে চাইলেন, বিধানসভা ভোটের আগে রাজ্যে এসে অমিত শাহ যেসব প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন তার কি হলো?
हम परिवर्तन करना चाहते हैं। त्रिपुरा के बेकार नौजवान, बेरोजगार नौजवानों को रोजगारी देकर परिवर्तन करना चाहते हैं।
পবিত্রবাবু দাবি করেছেন, অমিত শাহ আগামীকাল রাজ্যে এসে গত বছর তার দেওয়া সব প্রতিশ্রুতির জবাব দিয়ে যাক বিবেকানন্দ ময়দানে। তিনি বলেছেন, গত বছর বিধানসভা ভোটের আগে রাজ্যে এসে অমিত শাহ বলেছিলেন, সরকার গড়লে রাজ্যের কর্মচারীদের কেন্দ্রীয় হারে বেতন ভাতা দেয়া হবে, ঘরে ঘরে কাজের ব্যবস্থা হবে,
अठारह तारीख को वोट दीजिए, तीन तारीख को सरकार बनाइए, चार तारीख से सरकारी कर्मचारी को सातवां वेतन आयोग मिलेगा। एक सौ सत्तर रुपये में मजदूर मजदूरी कर रहा है, ये परिवर्तन करना चाहते हैं, उसको तीन सौ चालीस रुपया देना चाहते हैं। मित्रों, हमने वादा किया है हमारे घोषणा पत्र में, आज ही अरुण जी ने घोषणा पत्र घोषित करने वाले हैं। हर घर में, हर घर में एक रोजगार देने का वादा भारतीय जनता पार्टी ने। सारे युवा को कम्युनिकेशन के लिए स्मार्टफोन से लैस करने का काम त्रिपुरा की भारतीय जनता पार्टी करने वाली।
বিভিন্ন সামাজিক ভাতা বাড়িয়ে দুই হাজার টাকা করা হবে, দেয়া হবে যুবকদের স্মার্টফোন। পবিত্রবাবু বলেছেন, ভোট জিততে যেসব প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন তার কতটুকু পূরণ হয়েছে তার জবাব দিয়ে যাক অমিত শাহ। কারণ রাজ্যের মানুষ জানতে চান তাদের প্রতিশ্রুতির কথা। ভোটে জিততে দিয়ে যাওয়া প্রতিশ্রুতি কেন পূরণ হচ্ছে না তার জবাব দিয়ে যেতে হবে অমিত শাহকে, জানিয়েছেন পবিত্র কর।
কিন্তু ত্রিপুরার মানুষ আজকে প্রশ্ন করছে অমিত শাহ যাতে তার এই যে সমাবেশ আস্তাবল ময়দানে হবে, সেই সমাবেশে যাতে এই যে প্রতিশ্রুতিগুলি, ঘর ঘর চাকরি, সেভেন পে কমিশন, ভাতা, বেকারদের স্মার্টফোন, এই বিষয়গুলো যাতে স্পষ্ট করেন, এটাই মানুষ জানতে চাইবে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিন রাত।